ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তক কেমন হওয়া চাই কোরআনের আলোকে বক্তব্য রাখছেন মুরাদ বিন আমজাদ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। কুরআন পাঠ আন্দোলনের পক্ষ থেকে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের কেমন হওয়া চাই ইসলামী শিক্ষা পাঠ্যপুস্তক, এই অনুষ্ঠানের আজকের অতিথিবৃন্দ, উপস্থিত দ্বীনি ভাই ও ভগ্নীগণ, যেহেতু অতি সংক্ষেপে আলোচনা করতে হবে তাই ভূমিকায় না গিয়ে আমি আপনাদের সম্মুখে আল কোরআন থেকে ২১ নম্বর সূরা আল আম্বিয়া তার আয়াত নম্বর ১০ আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। পাঠ্যপুস্তক সংস্কার নিয়ে আজকে যে বইটা নিয়ে আলোচনা হবে বা হচ্ছে, তো পাঠ্যপুস্তক সংস্কার করার জন্য মূলত ইসলাম সংস্কার করবে, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ইসলামী পাঠ্যপুস্তককে আমাদেরকে আজকে সংস্কার করার প্রস্তাব আনতে হচ্ছে। মানে ইসলামকে আমরা এমন একটা পর্যায়ে নিয়ে গেছি যে আজকে ইসলামী পাঠ্যপুস্তককে সংস্কার করতে হচ্ছে, কিন্তু ইসলাম তো সংস্কারের জন্য এসেছে, ইসলাম পৃথিবীতে এসেছে সংস্কারের জন্য, কিন্তু আজকে ইসলামী পাঠ্যপুস্তক কেন সংস্কার করতে হচ্ছে, এটা একটা বড় বিষয়। যেটা এই পুস্তকের আমি শিরোনামগুলো যে পড়লাম এতক্ষণে, যেহেতু আরও আগে আমাকে অনলাইনে দেওয়া হয়েছে, কিন্তু আসলে আমি ব্যস্ততার কারণে আমি এটা পড়ে উঠতে পারিনি, দেখার সুযোগ হয়নি ভালো করে। তো সূচিগুলো দেখেই বুঝলাম যে আজকে ইসলামের নামে যা কিছু চলছে সেটার আজকে সংস্কার করতে হচ্ছে। তো আসলে ইসলামটা কি সেটা যদি আমরা বুঝে ফেলি তাহলে মনে হয় যে ইসলামী শিক্ষা ব্যবস্থার সংস্কারটা আমরা বুঝতে পারবো। তো এই জন্যই আমি কোরআনে কারিমের সূরা আম্বিয়ার ১০ নম্বর আয়াতটা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন, নিশ্চয়ই আমি তোমাদের প্রতি একটি কিতাব নাজিল করেছি বা অবতীর্ণ করেছি যার মধ্যে তোমাদের বিষয় বর্ণনা করা হয়েছে। আল্লাহ বলছেন যে আমি একটি কিতাব দিয়েছি, একটি গ্রন্থ দিয়েছি, যিনি আমাদের স্রষ্টা। তো সেই কিতাবটা কী জন্য সেটা আল্লাহ এখানে উল্লেখ করেছে যে তোমাদের কথাই আছে। এই যে আমরা যারা মানুষ জাতি যারা, আমাদের কথাই আছে এখানে। সেটা নর হতে পারে, নারী হতে পারে, সেটা ইহুদি হতে পারে, খ্রিস্টান হতে পারে, বিভিন্ন নামে আমরা নামকরণ করেছি, যে নাম আল্লাহ আমাদেরকে দেন নাই।
বরং আমরা নামকরণ করেছি সেটা আল্লাহ বলেছেন কোরআনে। ইহুদি নাসারা এগুলো নিজেরাই হয়েছে, হাদু নাসারা নিজেরা হয়েছে তাদের চরিত্রের কারণে, বৈশিষ্ট্যের কারণে। যে এসব সম্পর্কে Abu Sayed Khan সাহেবেরও না, মুরাদ বিন আমজাদ সাহেবেরও না, বা অন্য আদার কারোর বক্তব্য অনুসারে সংস্কার করতে হবে তা নয়। সংস্কার আমরা চাচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন যেহেতু তিনি আমাদের স্রষ্টা, আমাদের কিসে কল্যাণ আর কিসে অকল্যাণ এটা তিনি সব থেকে ভালো করে জানেন। এই জন্য আমরা দেখি যে যে টাকা আবিষ্কার করে তার জন্য একটা ম্যানুয়াল, একটা দিক নির্দেশনা, একটা বুক তিনি দিয়ে থাকেন, যিনি সেটাকে তৈরি করেন। যেমন মোবাইলটা যিনি আবিষ্কার করেছেন তিনি মোবাইলের প্যাকেজের মধ্যে আমাদের জন্য একটা ছোট্ট বুক দিয়ে দেয়। ওই বুকটা কেন? যে এই মোবাইলটা কীভাবে পরিচালনা করতে হবে, কিসে এর কল্যাণ কিসে এর অকল্যাণ, কোনভাবে চালাইলে এটার থেকে উপকৃত হব আর কোনভাবে চালাইলে ক্ষতিগ্রস্ত হব। তো একটু উল্টোপাল্টা চালাইলেই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তো এই জন্য একটা বুক দিয়ে দেয়, একটা নির্দেশনা দিয়ে দেয়। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের স্রষ্টা, তিনি আমাদেরকে সৃষ্টি করে আমাদের জন্য একটা বুক দিয়েছেন। সেই বুকের এক নাম হচ্ছে ফুরকান। সেই বুকের মধ্যে একটা সূরা আছে, তার নাম ফুরকান। ফুরকান মানে হক ও বাতিলের পার্থক্য সূচিত করে, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা করতে হবে কোনটা করতে হবে না, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা নির্দেশিত কোনটা নিষিদ্ধ, এসব কথাগুলো সেখানে বলা আছে মূলনীতি আকার, নির্দেশনা আকার। তো সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে এইটাই হচ্ছে তোমাদের জন্য আমি কিতাব দিয়েছি যাতে তোমাদের কথা রয়েছে। আফালা তাকিলুন, তোমরা কি বুঝবে না?
এই কথাগুলো কোরআনে আল্লাহ বারবার বলছেন, লাআল্লাকুম তাকিলুন আফালা তাকিলুন, তোমরা কি বুঝবে না? তাহলে বুঝতে হবে কি দিয়ে? জ্ঞান দিয়ে, বিবেক দিয়ে, বিবেচনা দিয়ে বুঝতে হবে আমাদের। তো আমরা পাঠ্যপুস্তকের মধ্যে যা দেখতে পাই, এ যাবৎ আমরা ছোটোবেলার থেকে যেগুলো পড়ে আসছি, যেগুলো শিখে আসছি ইসলামের নামে, দ্বীনের নামে, যেটা এখন আমরা কোরআনকে জানতে গিয়ে, কোরআনের মাধ্যমে জানতে গিয়ে দেখি যে এগুলো তো নাই না, এমনকি এগুলো জ্ঞানেও ধরে না, বিজ্ঞান বিরোধী অনেক কথা যা আমাদের সমাজে চলমান আছে ইসলামের নাম। কথা প্রসঙ্গে বলতেই হয় যে আমরা ইসলামের নামে এমন কিছু শিক্ষা আমাদের সোকট উলামা একরাম শিখিয়েছেন আমাদেরকে, যে যেগুলো রসুলের নামে চলমান, যেগুলো আদৌ কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ না, এগুলো আমাদের বাচ্চাদেরকে আমরা শেখাচ্ছি ইসলামের নামে, ধর্মের নামে। যেমন এই ঢাকা কি জানি বলে মেডিকেল কলেজের সামনে দিয়ে আসলাম, তো এখন তখনই আমার মনে পড়লো যে আমাদের প্রচলিত ধারণা আছে ইসলামের নামে যে কালো জিরোর ভিতরে মৃত্যু ছাড়া সর্বরোগের ওষুধ, এটা নাকি রসুল বলেছে। তাহলে এই মেডিকেল কলেজের দরকার কী ছিল? এটা তো একটা অবৈজ্ঞানিক কথা, এটা সপক্ষে কোরআনের কোনো কিছু নাই, কোনো দলিল নাই। তো আমরা কোনো কিছুকে নির্ণয় করতে, একটা উদাহরণ হিসাবে কথাটা বললাম, কালো জিরের মধ্যে যদি সর্বরোগের ওষুধ থাকে তাহলে তো মেডিকেল কলেজ লাগবে না। শিক্ষা ব্যবস্থার এই যে সমস্ত জিনিসগুলো, এত শিক্ষা আর কি জানি বলে মেডিকেলের এত দিক ও বিভাগ, একটা দিক ও বিভাগ না, বিভিন্ন দিক ও বিভাগ, এক বিভাগের লোকরা যা জানে আর এক বিভাগের লোকরা তা জানে না। এই ডাক্তারে আমি যে রুগী নিয়ে আসছি, বর্তমানে রুগী আমার ছেলে বর্তমানে হসপিটালে আছে, তো যে বিভাগের রুগী যে ধরনের ডাক্তার দেখানো দরকার সেই ডাক্তার ছাড়া আরেক ডাক্তার অন্য কিছু বোঝেই না এই বিষয়। তাহলে এত বিভাগ কেন? যে এইগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন জ্ঞান অর্জন করার জন্য। ইসলামের সর্বাগ্রে সর্বপ্রথম কি কাজ? শিক্ষা। এটার কথা একেবারে সর্বপ্রথম উচ্চারণ করা হয়েছে। কোরআন যদি আপনি ইতিহাসের আলোকে ধরেন তো সর্বপ্রথম সূরা আলাকের 5 আয়াত অবতীর্ণ হয়েছে, সেখানে সূচনাই হয়েছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে আল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন। তো যিনি সৃষ্টি করেছেন স্রষ্টা কি বলেছেন সেটাকে আগে জানা, তো জানা আগে মানা আগে পরে। ইসলামের কথা হচ্ছে জানতে বলেছে, শিক্ষার কথা বলেছে। তো শিক্ষা যদি ভুল হয় তো ভুল শিখবে জাতি, আর শিক্ষা যদি সঠিক হয় তাহলে জাতি সঠিক জিনিসটা জানতে পারবে, সঠিক মেসেজটা জানতে পারবে। আজকে আমরা সব থেকে পিছিয়ে আছি তার কারণ সঠিক শিক্ষাটা আমাদের ভিতরে নাই। আর কোরআন আমাদেরকে সর্বাগ্রে এবং সর্বপ্রথম যে বিষয়টা বলে সেটা হচ্ছে শিক্ষার কথা বলে, ইকরা, পড়ো, জ্ঞান অন্বেষণ করো। তো সেই শিক্ষার সংস্কার কিভাবে হবে? সূরায়ে মুহাম্মদ 19 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ইমানের কথা বলতে গিয়ে প্রথম জ্ঞানের কথা বলেছেন।
ইমানের কালিমা আমরা সবাই জানি, লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের সকলের জানা একটা কথা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কি হচ্ছে ইমানের কালিমা, যেটাকে বলা হয় মাসালু কালিমাতিন তাইয়্যিবাতিন কা শাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতু ওয়া ফারুহা ফিস সামাই। তো এই যে কালিমাতিন তাইয়্যিবা, এটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। তো এইটার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা মুহাম্মদ 19 নম্বর আয়াত, যে তোমরা জানো, জ্ঞান অন্বেষণ করো, তারপরে ঘোষণা দাও ইমানের। না জেনে না বুঝে ঘোষণা দেওয়া যায়, ইমানের ঘোষণাও দেওয়া যাবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান, কিন্তু মুসলমানিয়াত আমাদের জীবনে কিছুই নাই। তার কারণ আসলে আমরা কোরআন থেকে অনেক দূরে, কোরআনের আলোকে আমাদের শিক্ষা ব্যবস্থা নাই, শিক্ষা ব্যবস্থার ভিতরে কোরআনের কিছু নাই বললেই চলে। তো আমি সংক্ষিপ্ত একটা পরামর্শ সাথে সাথে দিয়ে যেতে চাই এক মিনিটের ভিতরে, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে দ্বিমুখী শিক্ষা ব্যবস্থা উঠিয়ে দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। শিক্ষা ব্যবস্থা একটাই থাকবে, দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিম আর অন্য অন্য জাতীয় এখানে বসবাস করে, যার যার ধর্ম বাধ্যতামূলক হবে। তো আমাদের যেহেতু ইসলাম আমাদের দিন, আর সেটা কোরআনের মধ্যে সীমাবদ্ধ, তো কোরআনকে যদি আমরা আমাদের মাধ্যমিক এবং কি যদি বলে প্রাথমিক, এই দুটোর ভিতরে ধারাবাহিকভাবে আমরা যদি বুঝার মতো করে তার সিলেবাসের ভিতরে অন্তর্ভুক্ত করি, তাহলে বাচ্চা ছেলেরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তারা কোরআনকে বুঝতে পারবে, কোরআনের সঠিক ইসলামকে জানতে পারবে। এই সংক্ষিপ্ত পরামর্শ আমি দিতে চাই। সরকার বাহাদুর যারা আছেন, যাদের কাছে আমাদের আওয়াজ পৌঁছে যাবে, তাদেরকে বলতে চাই দ্বিমুখী শিক্ষা ব্যবস্থা উঠিয়ে দেন। কি দরকার একদল লোক খয়রাত করে করে ইসলামের নামে ভিক্ষাবৃত্তিকে চালু রাখবে, আর আরেক দল লোক জেনারেল লাইনে জেনারেলে পড়বে, তারা উচ্চবিত্ত শিক্ষা ব্যবস্থায় সম্পৃক্ত থাকবে। অথচ কোরআন এসেছিল আমাদেরকে পৃথিবীর শীর্ষে উত্তীর্ণ করার জন্য, যেটা 20 নম্বর সূরার 1 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, আমি কোরআন এজন্য অবতীর্ণ করিনি তোমরা হতভাগ্য হবে, তোমরা লাঞ্ছিত হবে, তোমরা বঞ্চিত হবে, তোমরা শোষণ বঞ্চনার শিকার হবে, তোমাদের মধ্যে বৈষম্য আসবে, এজন্য আমি কোরআন অবতীর্ণ করিনি, বরং কোরআন আমি এজন্য অবতীর্ণ করেছি তোমরা পৃথিবীর শীর্ষে থাকবে। অতএব আমি আপনাদেরকে আহ্বান করব, সকলকে আহ্বান করব যে আমরা যেন সিলেবাসকে কোরআনের আলোকে সাজাই এবং কোরআনের বাহিরে যায় ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো থেকে দূরে সরিয়ে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যেন সুশিক্ষা দিতে পারি। মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমার রাসূলিল্লাহ বালাগুল মুবিন।